Hello everyone, welcome to my channel Tinas Mini Vlog. আজ যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই কিভাবে শিবকে দিয়েছি, ঠাকুরের পুজো করেছি, তাই ভিডিওটির মাধ্যমে সবাই দেখবে। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র একটি মাস। আর হিন্দু ক্যালেন্ডার অনুসারে বছরের পঞ্চম মাস হলো দেবতাদের প্রিয় মাস, অর্থাৎ শ্রাবণ মাস। তাই এই পুরো মাসটি মহাদেবের উদ্দেশ্যে পালন করা হয়। এটি অত্যন্ত শুভ। আর এই মাসে পূর্ণিমাতে শ্রবণ নক্ষত্রটি চাঁদের সাহচর্যে থাকে বলে এই মাসের নাম শ্রাবণ। শিব হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবতা। ঈশ্বরের সৃজন, পালন ও সংহার এই ত্রিশক্তি যথাক্রমে আমরা জানি ব্রহ্মা, বিষ্ণু ও শিব, এই তিন দেবতা রূপেই পরিচিত। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন আর শিব ধ্বংস করেন। শিবপুরাণ, লিঙ্গপুরাণ প্রভৃতি গ্রন্থেই শিব স্বয়ং ঈশ্বররূপে বন্দিত হয়েছেন। শ্রাবণের সোমবার অত্যন্ত শিবের অত্যন্ত প্রিয়। মনে করা হয় সোমবারের উপবাস করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। শ্রাবণের সোমবার বিশেষ কিছু উপায়ে করলে শিবের কাছে পছন্দ মতো আমরা আশীর্বাদও পেতে পারি। পুরাণ মতে শ্রাবণ মাস হিন্দুদের কাছে অত্যন্ত পবিত্র মাস। এই মাসে বেশ কিছু আচার আছে হিন্দুদের বিশ্বাস অনুযায়ী, তা করলে যাবতীয় মনস্কামনা পূর্ণ হয়। হিন্দু মতে এই মাসটি শিবকে উৎসর্গ করা হয়। শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের পুজো করার জন্য আমরা অধীর আগ্রহে সবাই বসে থাকি। এই মাসে শিবের মন্দিরগুলোতেও অনেক লোকের ভিড় হয়, সবাই পুজো দেয়, শিব বাড়িতেও দেওয়া হয়। এই দিনটির জন্য, মানে শ্রাবণ মাসের সোমবারের জন্য আমরা সবাই ভক্তরা অপেক্ষা করে থাকি। মনে করা হয় যে শ্রাবণ মাসে বা শ্রাবণ মাসে শিব পার্বতী উভয়েই মর্তে নেমে এসে পৃথিবী ভ্রমণ করেন ও ভক্তদের প্রার্থনায় সাড়া দিয়ে আশীর্বাদ করেন। প্রতি সোমবার শিবভক্তরা আমরা যদি উপবাস করি বা রাখি, বিশ্বাস মতে সংসারের যাবতীয় সমস্যার কাণ্ডারি ও সুখ সমৃদ্ধি অর্জনে সহায়তা করবেন আমাদের মহাদেব।
তাই সবাই শ্রাবণ মাসের প্রতিটি সোমবার শিবের আরাধনা করবেন, পূজা অর্চনা করবেন, সবার মনস্কামনা পূরণ হবে। আর সকলে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you.